গাইবান্ধার ১৬৫টি চরের জমিতে এবার ভুট্টার ফলন ভালো হয়েছে। ভুট্টার হলুদ রঙে অপরূপ সাজে সেজেছে চরের ক্ষেত আর কৃষকের বাড়ির আঙিনা। তবে দাম কম পাওয়ায় হাসি নেই কৃষকের মুখে। যদিও সরকারিভাবে প্রণোদনা ও পুনর্বাসনের মাধ্যমে বীজ ও সার দিয়ে সহায়তা করার কথা জানিয়েছে কৃষি অধিদপ্তর।
গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা, ঘাঘট, করতোয়া ও কাটাখালী নদীর চরাঞ্চলগুলোতে মাঠের পর মাঠে চাষ হয়েছে ভুট্টার। সবুজ আর বাদামি রঙের গাছগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। গাছে গাছে ঝুলে আছে হলুদ রঙের ভুট্টার মোচা। জেলায় এবার ১৭,৭৬১ হাজার হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। গতবারের চেয়ে ৮০০ হেক্টর বেশি, যার ৬০ ভাগই চাষ হয়েছে চরাঞ্চলে। বাড়তি ঝুঁকি কম থাকায় ভুট্টার ফলন বেড়েছে। তবে কৃষকদের অভিযোগ, তেল সারের মূল্য বেড়ে যাওয়ায় প্রয়োজনীয় পরিমাণ ব্যবহার না করায় ফলন কমে গেছে।
গতবার আমরা তেল কিনছি হলো ৬৭ টাকা, এবার তেল কিনলাম ১১২ টাকা।
খরচ তো মেলা, খরচ হলো অনেক খরচ। বীজের দাম, সারের দাম, কীটনাশক, কামলা কিসে নিলে হিসেব করে দেখা যায় যে দাম ১৫০০-১৬০০ টাকা হলে তবু একটু পোষালো হয়।
সংরক্ষণের ব্যবস্থা না থাকায় মাঠ থেকে ভুট্টা তুলেই বাজারে পাঠাতে হচ্ছে। এ কারণে ফড়িয়া দালালদের কাছে কম দামে বিক্রি করতে হচ্ছে।
ভুট্টা থোয়ার একটা ব্যবস্থা করে দিলে আমরা আর জিনিসটা থুয়ার ভাই ভালো দামটা জিনিসটা পাই। এটা তো আমরা থুয়ারও পাই না, মানে অল্প টাকাতে বিক্রি করে দেন আগে।
কৃষকদের অভিযোগ, বিঘাপ্রতি ৩০-৩৫ মণ ভুট্টা হলেও দাম পাওয়া যাচ্ছে ১২৫০ টাকা। খরচের তুলনায় লাভ ঘরে তুলতে পারছেন না তারা।
ভালো জমি হলে 40-45 মনে হয়। এবার তো গতবারের মতো দাম নেই কাঁচামাল।
তারা ৮২০ করি নেয়, এখন ওই যে বড় ইয়াত বেচে ১২০০ বেচে, ১৫০০ বেচে।
চাষিদের সব ধরনের সহায়তা দেয়া হচ্ছে জানিয়ে ভবিষ্যতে চরাঞ্চলে ভুট্টার আবাদ আরও বাড়বে বলে আশাবাদী কৃষি বিভাগ।
কৃষকরা যাতে উন্নত জাত ব্যবহার করে, ভালো প্রযুক্তি ব্যবহার করে ফলন তারা আরও বৃদ্ধি করতে পারে, সেই ব্যাপারে কৃষি বিভাগ কাজ করে যাবে।
গুণে ও মানে গাইবান্ধার চরের ভুট্টার চাহিদা দেশব্যাপী। পাইকাররা কৃষক পর্যায়ে ভুট্টা কিনে গুদামজাত করতে শুরু করেছেন। DBC news desk.